ফখরুদ্দিন জায়গা নেওয়াতে এই জায়গার দাম মনে বাড়াইছে, আগে আর কম আছে, 3.5 লাখ টাকা পর্যন্ত আছে।
এটা তো রাস্তা একদম এর নকশা রাস্তা,
না, এটা পৌরসভা রাস্তা
পৌরসভার রাস্তা,
এই যে এই রাস্তা এনে যাবো।
এন্দা রাস্তা। হ্যাঁ, এই ৮ ঘন্টার বাউন্ডারি এটা।
এই সাইড ওই যে হয়ে গেছে।
মাসুদ, এই যে দেখো ৮ গুন্ডা। হ্যাঁ, গুরুস্থান নাই
না না, কবর নাই।
না না না, বুঝতে
অনেক। কাকা, এই যে এন্দাজের রাস্তা, এটা এটা কোন নান্দা?
এই যে এন্দা, এই যে এন্দা গেছে, এন্দা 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 যাবো।
এন্দা
এটা 12 ফুট
এখন তো মাটি ফেলাইছে আর কি, 12 ফিট রাস্তা এন্দা, ও এটা 12 ফিট রাস্তা।
মাটি না, এটা এই যে আমি দিচ্ছি এটা টেন্ডার হয়েছে এটা।
হ্যাঁ, এন্দা যাইছে, এন্দা যাবো রাস্তা না পুরোটা এই যেরকম বাউন্ডারি। এটা এলাকার ইয়াসিন পুরো ঢাকা লোকের করছে তো আর ভিতরে এটাই ফেলাইছে।
আয় মাসুদ আয়।
আপনি করতে না।
এখানে আপনার ৮ ঘন্টা জায়গা আছে। হ্যাঁ, চালা জমি। তো এর পাশে আপনার এই যে ফখরুদ্দিন আপনার ৬০ বিঘা মানে নতুন প্রজেক্ট চালু করছে এই সাইড। এনতে এই যে এই সাইড, এখানে আপনার ফখরুদ্দিন নতুন প্রজেক্ট চালু করছে। হ্যাঁ, এই ৬০ বিঘা জায়গার এর সাথেই। হ্যাঁ, তো এখানে আপনার রুম ভাড়া চলে। তো যারা আপনার জমিতে ইনভেস্ট করতে চান তারা এই জমিটা এখানে চাইলে কিনে রাখিয়ে দিতে পারেন। তো এর সামনে আপনার এই যে এখানে আপনার ১২ ফিট রাস্তা আছে। এই রাস্তাটা হচ্ছে আপনার পিচ রাস্তা থেকে মাটির রাস্তা। তো এটা আপনার সোলিং রাস্তা হবে, এটা পুরসভার রাস্তা। তো এই রাস্তাটা আপনার ১২ ফিট, রাস্তাটা আপনার ১২ ফিট। তো আপনারা যারা এই জায়গাটা দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। এখানে আপনার ৮ ঘন্টা জায়গা আছে, তো জায়গাটা কম দামে হ্যাঁ দেওয়া যাবে। তো আপনারা যারা দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো এখানে যে রাস্তাটা এখন মাটির রাস্তা, এটা আপনার সোলিং রাস্তা হবে, এটার সোলিং রাস্তা।